আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের তিন দিনে বশীকরণ করার মন্ত্রের ভিডিও লাইভ আজকের সামনে চলছে আপনাদের।
তো যাই হোক, আজকের এই তিন দিনে বশীকরণ করার যে মন্ত্র আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। তো কোনো ভাই বোন বন্ধু যদি লাইভটার সাউন্ড কোয়ালিটি ঠিক থাকে তাহলে একটু কমেন্টে লিখে জানাবেন, তাহলে কথা বলতে সুবিধা হবে। আমি এই তিন দিনে বশীকরণ মন্ত্রের বিস্তারিত নিয়ম কারণ সব কিছু একদম এ টু জেড আপনাদের সামনে এই ভিডিওতে বলে দেব। আশা করি কারো জানতে বুঝতে সমস্যা হবে না। যে সকল ভাই বোন বন্ধুরা কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, নিজেই নিজের কাজ করতে পারবেন। আজকাল ফেসবুক, টিকটক, ইউটিউবে মাথার চুল গুনে শেষ করা যায়, কিন্তু তান্ত্রিক কবিরাজ গুনে শেষ করা যায় না। বহু তান্ত্রিক কবিরাজ রে ভাই, বাংলাদেশে যদি আঠারো কোটি মানুষ থাকে, ছত্রিশ কোটি কবিরাজ। এর ভেতর দিয়েও কেউ না কেউ সত্য সঠিক হয়তো আছে, তা না হলে এই তো এইভাবে চলতে পারে না। যাই হোক, কাউকে আমি ছোটও করছি না, আবার কাউকে বড়ও করছি না। যে সঠিক সঠিক জিনিস যদি কেউ দেয় সেটি অবশ্যই সাদরে গ্রহণ করতে হবে সেটি। আর যদি কেউ উল্টো পাল্টা কিছু বলে সেটি আমাদেরকে বুঝতে হবে যে সেটা কতটুকু ঠিক অথবা কতটুকু বেঠিক। তো যাই হোক, এই বশীকরণের ক্রিয়া কোন কোন জায়গায় লাগানো যাবে সেটা আমি আপনাদের আগে বলি, তারপরে বলবো নিয়ম, তারপরে মন্ত্রটি বলে শেষ করব, আর বেশি লম্বা করব না। প্রথমত স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে যে কোনো মানুষের উপরে আপনি এই কাজটি করতে পারবেন, প্রেম ভালোবাসা, মিল মহব্বত পয়দা করার জন্য। তো সেখানে একে অপরকে যে সকল ভাই বোন বন্ধুরা কিছু খাওয়াতে পারে, সেটা স্বামী স্ত্রী হোক, বন্ধু বান্ধব হোক, প্রেমিক প্রেমিকা হোক, অনেকেই যদি কোনো মিষ্টি জাতীয় কিছু অথবা পানি জাতীয় কিছু, মানে যে কোনো কিছু যদি আপনি খাওয়াইতে পারেন, সেই জিনিসের উপরে আজকের এই যে মন্ত্র বলবো সেই মন্ত্রটি এগারো বার করে এগারোটি ফু দেবেন। অবশ্যই মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারে আগে সুন্দর করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে যখন আপনি এই কাজটি করবেন তখন আপনি পাক পবিত্র অবস্থায় সেই মিষ্টি খাবারগুলো রেখে, সামনে রেখে আপনি এগারো বার পড়বেন, একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন। এইভাবে এগারো বার করে এগারোটি ফু দেবেন। দেওয়ার পরে সেটিকে সুন্দর করে আপনি অন্য খাবারের সাথে অথবা সেই সরাসরি খাবারও আপনি সেই ব্যক্তিকে খাওয়াই দিতে পারেন। এখানে একটি কথা আছে, যখনই আপনি এটি পড়বেন, পড়ার চব্বিশ ঘন্টার ভেতরে সেই জিনিসটি আপনি খাওয়াবেন। যদি কোনো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পার হয় তাহলে সেটি আপনাকে পুনরায় আবার পড়ে নিতে হবে, চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না। অনেকেই আবার এমন প্রশ্ন থাকে যে গরম কোনো খাদ্যের সাথে দিলে হবে কিনা বা গরমের তাপ পেলে কোনো সমস্যা হবে কিনা। গরম হোক, নরম হোক, ঠান্ডা হোক, জল হোক, পানি হোক, খাদ্য হোক, খাবার হোক, আপনি যার সাথে খুশি তার সাথে খাওয়াবেন। এক কথা খাওয়াতে পারলেই হবে ইনশাআল্লাহ। তো কথায় কথায় নিয়ম তো বলেই দিলাম, আর এখন মন্ত্রটি বাকি আছে। আর মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন। আর যে কোনো দিন আপনি কাজ করতে পারবেন, শুধু বুধবার এবং শুক্রবার বাদে যে কোনো দিন আপনি সে কাজ করতে পারেন, তবে পাক পবিত্রতার সহিত করবেন। আর যারা এই কাজটি করবেন তারা আজকের এই ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করবেন, তাহলে তারাই শুধু অনুমতি পাবেন, শেয়ারবিহীন কেউ অনুমতি পাবেন না। আমি সব কিছু আপনাদের মাঝে রেখে গেলাম ভিডিওতে, জাস্ট কাজটি করার জন্য আপনি ভিডিওটি শেয়ার করবেন। তো মন্ত্রটি হচ্ছে কুল কামনা মা ফাতেমা এই নামেতে অমুক অমুকের বাধ্য হয়, অমুক যদি অমুকের বাধ্য না হয় দোহাই মা ফাতেমার। এই মন্ত্রটি আপনারা পড়ে কাজটি করবেন। তো আশা করছি সকলেই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। যদি বুঝতে না পারেন ভিডিওতে কমেন্টে লিখে জানাবেন। পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।